এই পর্বে আমরা আরও কিছু অপশন দেখব। ইন্টারফেসের প্রিমিয়ার প্রোতে ইন্টারফেসের গুরুত্ব অনেক, তাই এই ইন্টারফেস সম্পর্কে আগে ভালো মতো আমাদের জানা উচিত। এখানে দেখুন সিকোয়েন্সের এই ব্লু হাইলাইট হয়ে রয়েছে, অর্থাৎ এটি সিলেক্ট হয়ে রয়েছে। তো এটি সিলেক্ট থাকা অবস্থায় আমি টেলডা কি চাপলে এটি জুম ফুল স্ক্রিন হবে, আবার টেলডা কি চাপলে আগের মতো হয়ে যাবে। তো এটি আমরা চাইলে এভাবে বড় করতে পারি এবং ছোট করতে পারি। এখানে আমরা ডেল্টা কি চেপে এটা ফুল স্ক্রিন করলাম। এখানে দেখুন মিনিমাইজ অল ট্র্যাকস যদি চাপি তাহলে সবগুলো ট্র্যাক ছোট হয়ে যাবে এবং এক্সপান্ড অল ট্র্যাকসে ক্লিক করলে সবগুলো বড় হয়ে যাবে। এটি বড় করলে আপনার দেখতে সুবিধা হবে, এখানে অডিওগুলো এডিট করতে সুবিধা হবে, ভিডিও ক্লিপগুলো এডিট করতে সুবিধা হবে। কিন্তু অনেকগুলো ক্লিপ যদি থাকে, উপরে নিচে অনেকগুলো থাকতে পারে, সেক্ষেত্রে আপনার সবগুলো এক্সপান্ড থাকলে সমস্যা। তো আমি এখানে আপাতত এটি এক্সপান্ড রেখে আমি টেলডা কি চাপলাম। এখানে যে বাই ডিফল্ট ওয়ার্ক স্পেসটি রয়েছে সেটি কিছুটা আমরা এডিট করে আমরা নিজের মতো ব্যবহার করতে পারি। যেমন এটি আমি একটু জুম আউট করি, এখানে আমরা লিস্ট ভিউ দিব, লিস্ট ভিউ থাকবে। টাইমলাইন যত বড় করা যায় কাজের গতি তত বেশি বৃদ্ধি পাবে, তাই টাইমলাইনটি বড় রাখলাম, এটি এভাবে রাখলাম। এটি এখানে ফাইনাল প্রিভিউ, তো এটিকে একটু স্পেস দিলাম। এর বাইরেও আরও কিছু টুলস রয়েছে যেগুলো খুবই কাজে আসবে। যেমন এখানে যদি ক্লিক করি তাহলে সেই টুলসগুলো আমরা দেখতে পাবো, যেমন ইফেক্ট এরই কাজে আসতে পারে। তো এটি আমি এখানে যদি ড্রাগ করে নিয়ে আসি তাহলে দেখুন এখানে ব্লু কালারের হাইলাইট দেখা যাচ্ছে, অর্থাৎ এটি এখানে রাখা যাবে। তো এটি শুধু এখানেই নয়, এটি আমরা যে কোনো স্থানে আমরা এটি মুভ করাতে পারবো। খুবই কাস্টমাইজেবল ইন্টারফেস প্রিমিয়ার প্রোতে। তো আমি এটি এখানে নেওয়ার পর আমরা যেখানে ইচ্ছে সেখানে রাখতে পারব। তো আমি এখানে আপাতত এখানে রাখলাম, তো অথবা এটিকে এখানে আমি রাখতে পারি। তো এই দুটি উইন্ডোর জন্য এই অপশন রাখলাম এবং টাইমলাইনের জন্য এত বড় অপশন এবং মিডিয়া ব্রাউজারের জন্য এটি থাকলো। তো এই ওয়ার্ক স্পেসটি আমরা কিভাবে সেভ করব সেটি উইন্ডো মেনুতে গিয়ে work space, save as new work space, এখানে আমি দিলাম টেস্ট ওয়ার্ক স্পেস, ওকে, এটি এখন সেভ হয়ে গেল। তো আমি এটি আবার রিসেট করতে চাইতেছি, অর্থাৎ এডিটিং যেই আগের ওয়ার্ক স্পেসটি রয়েছে সেটি আমি এখন কিভাবে যাব সেটি এখন আমরা দেখি। এখানে এডিটিংয়ে গেলাম, তো এটি কিন্তু আমরা আগের অবস্থায় ফিরে পেলাম না, কারণ এটি এই অবস্থায় আমরা সেভ করেছিলাম। তো আমরা এখন এটি রিসেট করে আমরা আগের ওয়ার্ক স্পেসটি ফিরে পাবো। দেখুন আবার সেই পূর্বের ওয়ার্ক স্পেসে আমরা ফিরে এসেছি। তো আমরা চাইলে এভাবে আমাদের প্রয়োজন মতো ওয়ার্ক স্পেসটি খুব সহজেই আমরা এডিট করে নিতে পারি। খুবই কাস্টমাইজেবল ওয়ার্ক স্পেস তৈরি করা সম্ভব। যে কোনো জায়গায় আপনার প্রয়োজন মতো আপনি এটি বসাতে পারেন। তো আমি বাই ডিফল্টভাবে যেটি দেওয়া থাকে সেটি ইউজুয়ালি ইউজ করি, শুধুমাত্র টাইমলাইনটি এভাবে আমি জুম করে নিই। আর এখানে লাইব্রেরিটি আমার খুব বেশি প্রয়োজন হয় না, যেটি দরকার সেটি হচ্ছে প্রজেক্ট, এটি খুবই প্রয়োজনীয়, এবং ইফেক্ট, এটি খুব বেশি ইউজ হয়। তো যাই হোক, এটা আপনার সবগুলোই হয়তো লাগবে, তো আমি এইভাবেই রাখলাম। এর বাইরে আরও কিছু বিষয় রয়েছে যেটি আপনাদের জানা উচিত। এটি হচ্ছে ভিডিও টাইমলাইন, ভিডিও লেয়ার। ফটোশপে আপনারা যদি দেখে থাকেন সেখানেও লেয়ার রয়েছে, এখানেও লেয়ার রয়েছে। এগুলো ভিডিও লেয়ার এবং এর নিচেরগুলো হচ্ছে অডিও। এখানে দেখুন অডিও ক্লিপের জন্য A1 লেখা রয়েছে এবং V1 মানে ভিডিও 1। এর বাইরে আরও কিছু বিষয় আমরা আস্তে আস্তে দেখব। সিকোয়েন্সের ব্যবহার রয়েছে যেটি আমরা আরেকটি ক্লিপে জানব। এটি হচ্ছে এই ভিডিও ক্লিপের এখানে আমরা বসালাম। তো এখান থেকে আমরা যে অংশটুকু নিতে চাইব সেটি আমরা এই কার্সরটি নিয়ে এসে আমরা এটি সিলেক্ট করতে পারি। তো এটি শর্টকাট কি রয়েছে আই, এবং যতটুকু নিব ততটুকু সিলেক্ট করে ও চাপলে আউট হবে, আইতে ইন এবং ওতে আউট। তো যাই হোক, এটি আমরা সামনে আরও বিস্তারিতভাবে দেখব। এটি একটি হলো। এর বাইরে আরও কিছু অপশন রয়েছে, যেমন এটি হচ্ছে রেজুলেশন। আপনার ভিডিও গ্রাফিক্স কার্ড যদি শক্তিশালী হয় সেক্ষেত্রে ফুল দিতে পারেন, আর হাফ দিলে হাফ কোয়ালিটিতে এখানে ভিডিওটি প্লে হবে। তো আমি এটিকে মিউট করে প্লে করছি। আর যদি আমি ফুল দেই তাহলে এটি ফুল কোয়ালিটিতে এখানে প্রিভিউ হবে। তো এটি আমরা ইচ্ছা করলে টেলডা কি চেপে ফুল স্ক্রিন করেও এখানে দেখতে পারি, এবং স্পেস বার চেপে এটি আমরা প্লে করতে পারি। এই স্পেস বারের ব্যবহারটি অবশ্যই মনে রাখবেন, সবসময় এই স্পেস বারের ব্যবহার আপনার লাগবে। আবার স্পেস বার চাপলে এটি পজ হয়ে যাবে। তো এর বাইরে আপনারা ইচ্ছা করলে এভাবে ধরে এখান থেকে ইন ইন আউট ইন তারপর আউট এটি করতে পারেন। তো আমি এটি বাই ডিফল্টভাবে হাফ দিয়ে রাখলাম। আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যেমন অনেক ক্ষেত্রে এই টুলসগুলো অনেক সময় ক্লোজ হয়ে যেতে পারে। যেমন এখানে আমি ক্লিক করলাম, টাইমলাইন চলে গেল। তো এখন আমি কিভাবে এটি আবার ব্যাক করব? দেখুন এখন কিন্তু টাইমলাইনটি নেই। তো এখান থেকে আমি যদি ওয়ার্ক স্পেস থেকে রিসেট দেই সেক্ষেত্রে তো আসবেই, কিন্তু সেটি আপনার আরও সময় বাড়িয়ে দিবে। তো ধরুন এই টাইমলাইনটি চলে গিয়েছে, তো আপনি এখান থেকে উইন্ডো মেনুতে গিয়ে টাইমলাইনে যদি ক্লিক করেন তাহলে দেখুন এই টাইমলাইনটি আবার চলে আসবে। তো এখানে আমি সিকোয়েন্সে ক্লিক করলাম, আবার আগের সেই সিকোয়েন্সটি এখানে চলে আসবে। সিকোয়েন্স নিয়ে আমরা আলোচনা করব, সেটি আমরা সামনে হয়তো দেখব। এখানে দেখুন আমরা ইন আউট এই অপশনটি আমরা সিলেক্ট করেছি, তো এটি আমরা ক্লিয়ার করে দিতে পারি। রাইট ক্লিক করে দেখুন ক্লিন ইন অ্যান্ড আউট এই অপশনে ক্লিক করলেই সবগুলো সিলেকশন চলে যাবে, অর্থাৎ ইন অ্যান্ড আউট সিলেকশন এটি চলে যাবে। তো আরও কিছু শর্টকাট কি রয়েছে, যেমন শিফট 1 চাপলে আপনার এই প্রজেক্ট উইন্ডোটি সিলেক্ট হবে, শিফট 2 এটি, তারপর শিফট 3 এটি এবং শিফট 4 এটি। তো এটি দিয়ে আপনি খুব সহজেই শর্টকাট কি দিয়ে মুভ করতে পারেন এক উইন্ডো থেকে আরেক উইন্ডোতে, যেটি আপনাদের জানা জরুরি। তো এই পর্বে আমরা এতটুকুই দেখি, সামনের পর্বে আমরা আরও বিস্তারিত জানব। ধন্যবাদ।